আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম শাহজাহানপুর গরুর হাটে। শাহজাহানপুর গরুর হাটে আজ চাঁদ রাত। আজকের দিনে গরু কি দামে বিক্রি হচ্ছে সে সম্পর্কে আপনাদের আমরা আইডিয়া দিব। ভাই কত নিল সিরিজের 6 নাম্বার পার্ট এটি। চলুন শুরু করা যাক। দেখি গোড়া কত নিল ছাগলটা? 14,000 টাকা। যে ছাগলটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন 14,000 টাকা। ছাগলেরই বেচা কেনা বেশি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, গরু খুবই কম বেরোচ্ছে। আমার মনে হয় গরু মনে হয় সবাই কিনে ফেলেছে অলরেডি, চাঁদ রাত পর্যন্ত ওয়েট করে নাই। তো চলুন দেখি সামনে যদি পাই আরো আপনাদের গরুর দাম জানানোর চেষ্টা করব। ইতিমধ্যে আরেকটি গরু বিক্রি হয়ে গেল শাহজাহানপুর হাট থেকে। চলুন দামটা জানানোর চেষ্টা করব। ভাই কত নিল ভাই?
হাসিল।
80,000 টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল শাহজাহানপুর গরুর হাট থেকে। আর চাঁদ রাত, আজ গরু বিক্রি খুবই কম। আপনারা স্ক্রিনে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি 80,000 টাকা বিক্রি হয়ে গেল। আরেকটি গরু ইতিমধ্যে শাহজাহানপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। চলুন দাম জেনে নিই। কত নিল? 95,000 টাকা এই গরুটি শাহজাহানপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। আরো কিছু গরু আসছে, চলেন দাম জেনে নিই। ভাই কত নিল?
39 ভাই, 39।
1,39,000 টাকায় শাহজাহানপুর হাট থেকে এই গরুটি বিক্রি হয়ে গেল। খাসি, চলুন খাসির দামটা জেনে নিই। কত নিল?
21, 21।
21,000 টাকায় এই খাসিটি বিক্রি হয়ে গেল শাহজাহানপুর গরুর হাট থেকে। ব্যাপারীরা ট্রাক দিয়ে তাদের বাড়িতে চলে যাচ্ছে। দেখেন শাহজাহানপুর হাট থেকে গরু বিক্রি করে তারা বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছে। কত হলো ভাই?
22,000 এমনি।
22,000 টাকায় এই খাসিটি বিক্রি হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। তো আরেকটি গরু শাহজাহানপুর হাট থেকে বের হলো, চলুন দাম জেনে নিই। ভাই কত নিছে ভাই? 1,05,000 টাকা। ভাই কত ভাই? 1.50। 1,25,000 টাকায় কালো গরুটা বিক্রি হলো, সাদাটা 1,05,000। ভাই বিক্রি হয়েছে? ভাই বিক্রি হয়েছে? কত বিক্রি হয়েছে ভাই? 1,30,000 টাকা এই গরুটি বিক্রি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন শাহজাহানপুর হাট থেকে 1,30,000 টাকায় গরুটি বিক্রি হয়েছে। থেকে একটি গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে ভাই? 1,10,000 টাকা এই গরুটি বিক্রি হয়ে গেছে শাহজাহানপুর হাট থেকে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন 1,10,000 টাকায় বিক্রি হয়ে গেছে গরুটি। আর একটি গরু বিক্রি হয়ে গেছে, চলুন দামটা জানি। কত কত কত?
দাম কত?
1,30,000।
1,30,000 টাকায় সাদা গরুটি বিক্রি হয়ে গেল। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সাদা গরুটি 1,30,000 টাকায় শাহজাহানপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। ইতিমধ্যে একটি গরু বিক্রি হয়ে যাচ্ছে শাহজাহানপুর হাট থেকে। ভাই কত? 1 লক্ষ টাকায় গরুটি বিক্রি হয়ে গেল। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকায় গরুটি বিক্রি হয়ে গেল। তো ভাই কত নিল ভিডিও করতে করতে আমরা ঢুকে গেলাম শাহজাহানপুর হাটে। তো ঢুকে একটি উল্টো অবস্থা দেখলাম, যেসব জায়গায় গরুতে পরিপূর্ণ ছিল সেখানে এখন ছাগল আর ছাগল। গরু বিক্রি মনে হয় প্রায় শেষ শাহজাহানপুর হাটে। তাও আমরা একটু সামনে যাই, গিয়ে দেখি কি অবস্থা। চলুন একটু সামনে যাই। ভাই কত নিছে?
জানি না ভাই।
ওনারা জানতে পারে, জানে না। ভাই কত নিল ভাই? 88,000 টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেছে। 88,000 টাকায় গরুটি বিক্রি হয়েছে। তো আমার ধারণা ভুল ছিল, গরু এখনো অনেক আছে। আপনারা যারা কিনেননি তারা এখন চলে আসতে পারেন। শাহজাহানপুর হাটে গরু আছে এখনো। চলুন সামনের দিকে যাই। পর্যাপ্ত গরু এখনো আছে। মাঠের ভিতর হয়তোবা গরু একটু কম, কিন্তু বাইরে অনেক গরু রয়েছে। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা চলে আসতে পারেন যারা এখনো কিনেননি গরু। একটি গরু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। চলেন দামটা জানেন। ভাই কত?
26 ভাই।
1,26,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন
26।
1,26,000 টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল। গরুগুলো বিক্রি হয়ে গেছে। চলেন দামটা জানেন। কত নিছে ভাই? ভাই কত নিল?
1.10।
1.10, 1.10 করে সবগুলো, তিনটা গরু বিক্রি হয়ে গেল 1.10 করে। চলেন আমরা একটু মাঠের ভিতর যাই।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন মাঠের ভিতর খুবই অল্প সংখ্যক গরু রয়েছে, কিন্তু রাস্তায় অনেক গরু রয়েছে। আপনারা চলে আসতে পারেন যারা এখনো গরু কিনেন নাই।
একটুখানি ইয়ে হয়ে যাবো।
সামনের দিকে যায় একটু, বেশিরভাগ ব্যাপারীরা চলে গেছে। মাঠের ভিতর খুবই কম গরু রয়েছে, গুটি সংখ্যক গরু। তবে রাস্তায় আসলে আপনারা অনেক গরু পেয়ে যাবেন। পাগলামি পাগলামি করছে গরু, পাগলামি। মাঠের বাঁশগুলো খুলে ফেলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। মানে অন্তিম পর্যায়ে চলে এসেছে শাহজাহানপুর গরুর হাট। মাঠে সব গরু বিক্রি শেষ, এখন বাঁশগুলো শুধু খুলে ফেলা হচ্ছে। তবে হাটে এখনো পর্যাপ্ত গরু আছে, আপনারা এসে দেখে কিনে নিয়ে যেতে পারবেন।
মির্জা আব্বাসের মহিলা কলেজের গলি দিয়ে ঢুকলে আপনারা অনেক গরু পেয়ে যাবেন, রাস্তায় অনেক গরু আছে, তবে মাঠের ভিতর বেশিরভাগ গরুই বিক্রি শেষ। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই কম সংখ্যক গরু হাটে বিদ্যমান এবং হাটের কাজ শেষ করে ফেলা হচ্ছে। তো আমরা চেয়েছিলাম ভাই কত নিল সিরিজ করার জন্য, কিন্তু এসে এবার দেখলাম যে গরু বিক্রি প্রায় শেষ। সচরাচর এরকম খুবই কম হয়, গত বছরও এরকম হয়েছিল, তবে এবার হাট কর্তৃপক্ষ খুবই তাড়াতাড়ি বর্জ্য এবং মাঠের স্ট্রাকচার গুলো সরিয়ে দিচ্ছে। 1,35,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল শাহজাহানপুর হাট থেকে। আপনারা যারা এখনো গরু কেনেননি, আরো দাম কমার আশায় বসে আছেন, তারা তাড়াতাড়ি চলে আসুন।
তাইলে তো হবে না।
শাহজাহানপুর হাটের গরু শেষ পর্যায়ে এবং মাঠ থেকে সব বাঁশ সরিয়ে ফেলা হচ্ছে। আপনারা যারা এখনো পশু কেনেননি তারা চলে আসুন। ভিডিও আর বড় করব না, আপনারা দেখছেন সামনে আর কিছু নেই, এখানে গরুতে ভর্তি ছিল সব জায়গায়, ওই রাস্তায় গরু শেষ হয়ে গিয়েছে। তো ভিডিওটা আর বড় করছি না, এবারের মতো আজকে আমাদের হাটের ভিডিও সমাপ্তি টানলাম। আসসালামু আলাইকুম।